আসসালামু আলাইকুম, Job Basic Math Preparation পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মনিরুজ্জামান আছি আপনাদের সাথে। তো একটা সুখবর রয়েছে, সেটা হচ্ছে যে যারা হচ্ছে গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে ভাইবা পরীক্ষা দিয়েছিলেন, প্রথম ধাপে যারা ডাক পেয়েছেন তারা তো অলরেডি হচ্ছে চাকরিতে জয়েন করে ফেলছেন। আর যারা প্রথম ধাপে ভাইভাতে ডাক পান নাই, তো তাদের জন্য দ্বিতীয় ধাপের জন্য অপেক্ষা করতেছিলেন, তো আপনারা হচ্ছে দ্বিতীয় ধাপের রেজাল্ট খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। তো এই দ্বিতীয় ধাপে হচ্ছে ভাইবার রেজাল্টটা হচ্ছে আপনাদের দিবে যারা হচ্ছে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে এই ভাইবা পরীক্ষা দিয়েছিলেন। তো এখানে হচ্ছে একটু কথা আছে, দ্বিতীয় ধাপে যখন ডাকবে, মানে প্রথম ধাপে তো ডাকা শেষ, এখানে হচ্ছে জয়েনিং হয়ে গেছে, অলরেডি হচ্ছে ট্রেনিং এ পাঠানো হয়ে গেছে। এখন দ্বিতীয় ধাপে যাদের হচ্ছে ডাকবে তাদের কিন্তু ভাইবা মার্কসটা ভেরি করবে যে আসলে আপনি ভাইভাতে কতটুকু পারফরমেন্স করতে পারছেন, সেটার উপরে ভিত্তি করে কিন্তু আবার দ্বিতীয় ধাপে স্টেপ বাই স্টেপ ডাকা হবে। তো এখন হচ্ছে দ্বিতীয় ধাপে যে রেজাল্টটা দিবে সেটা হচ্ছে যে যতটুকু জানা গেছে যে এই মাসের মধ্যে দিবে। তবে এটা হচ্ছে তিরিশে জুন, তিরিশে জুন এই তারিখের মধ্যে হচ্ছে দেওয়ার সম্ভাবনা আছে। এখন এর মধ্যে যে কোনো দিন এই দ্বিতীয় ধাপের রেজাল্টটা দিতে পারে। যারা হচ্ছে গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে ভাইবা দিয়ে আসেন বা অপেক্ষা করতেছেন তাদের জন্য খবরটা হচ্ছে খুবই সুখবর। তো আপনারা হচ্ছে আহ আল্লাহ আল্লাহ করেন, দেখেন কি হয়। তো এখানে হচ্ছে আহ ভাইবার যে রেজাল্টটা দিবে সেটা হচ্ছে যে রংপুর রেঞ্জ, টাঙ্গাইল রেঞ্জ একদিনে একসাথে দিতে পারে। তারপর হচ্ছে রাজশাহী, নরসিংদী রেঞ্জ একদিন দিতে পারে। তারপর হচ্ছে বরিশাল আর যশোর রেঞ্জ একদিন দিতে পারে। আর কুমিল্লা আর সিলেট রেঞ্জ একদিনে দিতে পারে। তো এটা হচ্ছে আলাদা আলাদা দিনে দিতে পারে অথবা হচ্ছে একদিনে সবাইকে এস এম এস দিয়ে দিতে পারে। যারা হচ্ছে দ্বিতীয় ধাপে এই শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে মানে ডাক পাবেন তাদের এস এম এসটা পাবেন। আপনারা ফোন খোলা রাখেন, যে নাম্বারটা দিয়েছেন সেই নাম্বারটা খোলা রাখবার খোলা রাখার চেষ্টা করবেন এবং কি এই তিরিশে জুনের তারিখের মধ্যে হচ্ছে আপনারা আহ এটার সুখবরটা পাবেন। তো এখানে হচ্ছে একটু কথা আছে, সেটা হচ্ছে যাদের ভাইবা মার্কস মোটামুটি ভালো তারা কিন্তু ডাক পাবেন, আর যাদের ভাইবা মার্কসটা কম তারা আসলে কিন্তু এখানে ডাক পাবে না। আবার যাদের কাগজপত্র বা হচ্ছে ভাইভাতে সার্টিফিকেট যেগুলো নিয়ে গেছেন সেগুলোতে যদি কোনো সমস্যা থাকে তাহলে আপনাদের ডাকবে না। তো এখন হচ্ছে এখানে যেটা রয়েছে, যারা হচ্ছে রংপুর এবং টাঙ্গাইল রেঞ্জে রয়েছেন আপনাদের ভাইবার মার্কস যেটা, সেটা যদি হচ্ছে আপনাদের পঁয়ত্রিশ প্লাস থাকে তাহলে হচ্ছে ভাইভাতে যদি পঞ্চাশের মধ্যে পঁয়ত্রিশ প্লাস থাকে তাহলে রংপুর টাঙ্গাইল রেঞ্জ থেকে ইনশাল্লাহ ডাক পাবেন। তারপর রয়েছে রাজশাহী এবং কি নরসিংদী, এইখানে ওই সেম ঘটনা, পঁয়ত্রিশ তার আশেপাশে নাম্বার লাগবে। যদি হচ্ছে এই পঁয়ত্রিশ বা তার আশেপাশে নাম্বার হচ্ছে আপনার থাকে, তাহলে এই রাজশাহী এবং নরসিংদী রেঞ্জ থেকে যারা ভাইবা পরীক্ষা দিয়েছেন তাদের ডাকবে। আর বরিশাল আর যশোর এখানে হচ্ছে একটু কম হলেও চলবে, এখানে তিরিশ বত্রিশ নাম্বার যাদের থাকবে ভাইবা পরীক্ষায় তারা হচ্ছে এখানে অলরেডি ডাক পাবেন। আর কুমিল্লা আর সিলেট রেঞ্জের যারা আছেন তাদের হচ্ছে ত্রিশের কাছাকাছি নাম্বার লাগবে। এখানে হচ্ছে এই ত্রিশ প্লাস বা ত্রিশের আশেপাশে নাম্বার থাকতে আপনারা কুমিল্লা এবং সিলেট রেঞ্জ থেকে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে দ্বিতীয় ধাপে ডাক পাবেন ইনশাল্লাহ। আর যারা হচ্ছে প্রথম ধাপে ডাক পেয়েছিলেন বা হচ্ছে প্রথম ধাপে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে অলরেডি চাকরিতে জয়েন করে ফেলছেন, তাদের ভাইবা মার্কস কিন্তু সবারই দেখা গেছে যে চল্লিশ প্লাস ছিল। যাদের চল্লিশ প্লাস ভাইবা মার্কস ছিল তারা কিন্তু এই প্রথম ধাপে উত্তীর্ণ হয়েছেন এবং প্রথম ধাপে ডাকা হয়েছিল। তো সেজন্য বলবো যারা শিক্ষানবিশ অফিসার পদে এখন পরীক্ষা দিবেন, এই ভাইবা পরীক্ষা দিবেন, তাদেরকে আমি বলবো যে আপনাদের ভাইবা মার্কস হচ্ছে এই চল্লিশে, ঠিক আছে? যারা হচ্ছে শিক্ষানবিশ অফিসার পদে পরীক্ষা দিবেন তো তাদের ভাইবা মার্কস কিন্তু মার্কস কিন্তু চল্লিশ নম্বরের। তো আপনাদেরও হচ্ছে বলবো যে আপনারা ভাইবা ভালো দেওয়ার চেষ্টা করেন। ভাইবা যদি ভালো না দিতে পারেন তাহলে কিন্তু এই কেন্দ্র ব্যবস্থাপক পদের মতোই হবে, আপনাদের কিন্তু ডাকবে না। তো যাদের টপ ভাইবার রেজাল্ট থাকবে তারাই কিন্তু প্রথম ধাপে ডাক পাবেন, যারা শিক্ষানবিশ অফিসার পদে পরীক্ষা দিবেন। তো যারা শিক্ষানবিশ অফিসার পদে পরীক্ষা দিবেন তাদের জন্য কিন্তু আমাদের স্পেশাল সাজেশন রয়েছে, ভাইবা সাজেশন। চাইলে হচ্ছে আপনারা আমাদের এই সাজেশনগুলো সংগ্রহ করতে পারেন, আমাদের এই সাজেশনগুলো পড়েন, ভাইবা পরীক্ষা অবশ্যই ভালো হবে। যারা শিক্ষানবিশ অফিসার পদে পরীক্ষা দিবেন তারা চাইলে হচ্ছে আমাদের এই সাজেশনগুলো সংগ্রহ করতে পারেন। তো আমাদের এই সাজেশনগুলো সংগ্রহ করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা আমাদের এই শিক্ষানবিশ অফিসার পদের সাজেশনগুলো সংগ্রহ করতে পারবেন। শূন্য এক সাত দুই পাঁচ দুই চার ছয় চার সাত শূন্য, তো এই নাম্বারে হচ্ছে যোগাযোগ করলে আপনারা হচ্ছে এই ভাইবার শিটটা নিতে পারবেন। তো এর পরবর্তী আপডেট হচ্ছে আমরা জানানোর চেষ্টা করব। সববর্তী যেদিন রেজাল্ট দিবে বা এস এম এস আসবে সেই এস এম এসটা হচ্ছে আমরা আমাদের ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করবো। তো সে পর্যন্ত সবাই অপেক্ষা করেন। তো খুব তাড়াতাড়ি হচ্ছে আপনাদের রেজাল্টটা দিবে ইনশাল্লাহ।